বলিউডের প্রথম সারির একাধিক অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছিল মাধুরী দীক্ষিতের, কিন্তু উনিশশো নিরানব্বই সালে চিকিৎসক শ্রীরাম নেনেকে বিয়ে করে বিনোদন দুনিয়া ছেড়ে মার্কিন মুলুকে পাড়ি দিয়েছিলেন অভিনেত্রী। তবে মাধুরীর মনের গোপন জায়গা দখল করে রেখেছিলেন এক cricket তারকা। মাধুরীর পছন্দের মানুষটি তার কেউ নন, সুনীল গাভাস্কার। উনিশশো বিরানব্বই সালের এক সাক্ষাৎকারে madhuri নিজেই জানিয়েছিলেন এ কথা। খবর টাইমস অব ইন্ডিয়ার। নিজের থেকে আঠারো বছরের বড় এই cricketer কে যখন মাঠে নামতে দেখতেন, মুগ্ধ চোখে তাকিয়ে থাকতেন। শুধু তাই নয়, সুনীলের জন্য যে তিনি পাগল ছিলেন সে কথা ও নিজ মুখেই স্বীকার করেছিলেন নায়িকা। তিনি বলেন, আমি পাগল ছিলাম তার জন্য। সেই সাক্ষাৎকারে madhuri জানিয়েছিলেন, সুনীলের জন্য এতটাই পাগল ছিলেন যে প্রায় তার স্বপ্নে আসতেন বিশ্ববিখ্যাত এই ব্যাটসম্যান। তবে শেষে madhuri সংসার পাতলেন হৃদয়রোগী বিশেষজ্ঞ শ্রীরাম নেনের সঙ্গে। প্রায় চব্বিশ বছর দাম্পত্য জীবন তাদের। দুই সন্তান রয়েছে তাদের, আরিয়ান ও রায়ান। বিয়ের পর লম্বা একটা বিরতি নিয়ে অভিনয়ে ফিরেছেন madhuri. কখনো যুক্তরাষ্ট্র, কখনো মুম্বাই, দুই দেশেই থাকেন তারা। যে কোনো অনুষ্ঠানে স্বামী শ্রীরামের সঙ্গে দেখা যায় মাধুরীকে।